পরপর দুটি সোনার দোকানে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য সামশেরগঞ্জে। সোমবার গভীর রাতে সামশেরগঞ্জের বাসুদেবপুরের বাজারে পরপর দুটি সোনার দোকানের শাটার কেটে ঢুকে চুরি করে চম্পট দেয় দুষ্কৃতীরা। দোকানে সিসিটিভি ক্যামেরা ঘুরিয়ে দেয় দুষ্কৃতীরা, যার কারণে ফুটেজে কিছুই ধরা পড়েনি। মঙ্গলবার সকালে খবর পাওয়া মাত্র ছুটে আসে দোকান মালিকেরা। লক্ষাধিক টাকার সোনার ও রূপোর গয়না চুরি গিয়েছে বলে অভিযোগ। সামশেরগঞ্জ থানার পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
সোমবার গভীর রাতে সামশেরগঞ্জের বাসুদেবপুরের বাজারে পরপর দুটি সোনার দোকানে শাটার কেটে ঢুকে চুরি করে চম্পট দেয় দুষ্কৃতীরা। দোকানে সিসিটিভি ক্যামেরা ঘুরিয়ে দেয় দুষ্কৃতীরা, যার কারণে ফুটেজে কিছু ধরা পড়েনি। মঙ্গলবার সকালে খবর পাওয়া মাত্রই ছুটে আসে দোকান মালিকেরা। আলমারির লকার ভেঙে সর্বস্ব নিয়ে যায় দুষ্কৃতীরা। লক্ষাধিক টাকার সোনার ও রূপোর গয়না চুরি গিয়েছে বলে অভিযোগ।
দুটো দোকান, আমার পাশে আর একটা দোকানে চুরি হয়েছে, ওটাও সোনার দোকান। দুটো দোকানেই চুরি হয়েছে আলমারি কেটে। আমার ছিল সব দু ভরি মতন সোনা ছিল, চাঁদি ছিল মোটামুটি নশো গ্রাম মতো, কম্পিউটার কাঁটা ছিল ওজন করা, ওটাও নিয়ে চলে গেছে। ক্লস্টার শাটার কেটেছে, শাটার কাটার পরে ক্লস্টার গেটে পাঁচটা তালা মারা ছিল, পাঁচটা তালা কেটেছে। হ্যাঁ, লোহার আলমারি ছিল, লোহার আলমারি কেটেছে, কাঁচের দরজা ছিল ছিল, কাঁচের দরজার তালাটাকে কেটেছে, সিসিটিভি হাত লাগা ছিল, হার্ড ডিস্ক নিয়ে পালিয়ে গেছে, যা ছিল সব।
আমরা এখন মাটিতে মানে মিশে গেলাম, জিন্দাতেই আমাদেরকে মেরে ফেলে দিল। আমাদের একটু একটু করে সব কিছু করা। স্বর্ণকারের বউ হয়ে আমি এখন অব্দি সোনার মালা পরতে পারিনি। আমার অনেক অনেক কষ্ট। আমার তেরো বছর বিয়ে হয়ে গেল, আমার একটা একটা করে গয়না বিক্রি করে আমি তিল তিল করে এই দোকানটা করেছিলাম। আমার লোন চলছে, বন্ধন আছে, শুক্রবার আমার বন্ধন লাগে, গোষ্ঠী থেকে টাকা নেওয়া আছে, সেটা আমি কি করে দিব? আমি কন্ট্রোলের চালের ভাত খাই, সত্যি কথা বলতে আমার কোনো লজ্জা নাই। আমি বাড়িতে কন্ট্রোলের চালের ভাত খাই, তিল তিল করে আমি দোকান করছি।
ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
কি হয়েছে যা দেখতে পাচ্ছেন, চুরি হয়েছে এইটুকুই। শাটার ভেঙে, আলমারি ভেঙে, শাটার ভাঙা, আলমারিও ভাঙা, কিছু নাই। তবে দোকান থাকলে কিছু তো হবেই, হালকা ফুলকা কিছু থাকবে।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.